আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো রিসেন্টলি আমি একটা মেলায় গিয়েছিলাম, আমাদের এলাকাতে বিজয় মেলা হচ্ছে। তো সেই মেলার একটু কিছু তোমাদের সাথে শেয়ার করি। তেমন বড় পরিসরে হয়নি, একটু ছোট পরিসরেই হয়েছে। এটা হয়েছে মূলত তোমার শেরপুরে হচ্ছে বিজয় মেলা, শেরপুর শহরেই। আর শেরপুর শহরের পাশেই রয়েছে তোমার জজ কোর্ট। সেই কোর্টের হচ্ছে অপোজিটে ডিসি অফিসের পেছনেই এই মেলাটা হয়েছে। ডিসি অফিস কর্তৃক হচ্ছে এই মেলাটাকে তোমার প্রযোজনা করেছে। তো চলো আজকে মেলাটায় যাই, এই মেলাটায় গিয়ে দেখি মেলায় কি কি আসছে কি কি নাই। আর মেলা হচ্ছে খুবই ছোট পরিসরে হয়েছে, এখানে অল্প কয়েকটা স্টল ছিল, তেমন বেশি স্টল ছিল না। আর খাবারের জন্য হচ্ছে টুকটাক স্টল ছিল। তো সব স্টলে আমি যাইনি, আমার কাছে যেগুলো যেগুলি ভালো লেগেছে শুধু সেই সেই স্টলের ফুটেজগুলি আমি নিয়েছি। তো এখানে একটা খাবারের স্টল ছিল, কিছু কিছু পিঠার স্টল ছিল, স্টলগুলি আমার কাছে খুব ভালো লাগে। তো দেখো এখানে হরেক রকমের পিঠা ছিল, মাত্র বিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ দাম ছিল পঞ্চাশ টাকা পর্যন্ত। এইটা তো দেখলাম, এখন পাশেরটাও খাবারের। এটা এখানে হচ্ছে তোমার বিভিন্ন ধরনের খাবার ছিল, কেক থেকে শুরু করে বিভিন্ন ধরনের পিঠা, ভর্তা, আরও অনেক কিছু ছিল। তো আমার এগুলিও ভাল লাগছে। এখন খাবার ডিপার্টমেন্ট ছেড়ে এখন কেনাকাটা ডিপার্টমেন্টে চলো যাই। এখানে অনেকগুলি ব্যাগ ছিল, তারপরে হাতের তৈরি কিছু জিনিস ছিল। আর এই যে শাড়িগুলি দেখতে পাচ্ছ এগুলি সাড়ে সাতশো করে এগুলির দাম ছিল। আর শাড়িগুলি কিন্তু সমস্ত হ্যান্ড পেইন্টেড ছিল আর খুবই সুন্দর ছিল। আর দেখো কি কিউট কিউট বাটিগুলি, তাই না? আমার তো এখানে যা মন চাচ্ছিল যে আমি প্রত্যেকটা স্টল থেকে অনেক কিছু নেই। আর এখানে কিছু কসমেটিক্যাল জিনিস ছিল, তারপরে তোমার হাতের বানানো চুড়ি আর কিছু ব্যাগ ছিল। এগুলি সবই নাকি হ্যান্ডমেড। তো আমার এই ছোটো ব্যাগটা খুব ভালো লাগছে, এগুলি নিয়ে আমি দেখছিলাম। আমি এখান থেকে অবশ্য একটা ব্যাগও কিনেছি। এখানে আমার একটা পার্স খুব ভালো লাগছে। এই যে দেখো এই পার্সটা দেখতে খুবই সুন্দর ছিল, এটাও নাকি হ্যান্ডমেড। তো চাইলেও এটা বাসা আসলে বানানো যায়, বানানো সম্ভব। আমি এর আগে একটা ব্যাগ ট্রাই করেছিলাম, যদি ভবিষ্যতে বানাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই কাপড়গুলি যে আমার এত জোস লাগতেছিল, আমার অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল আমি একটা ব্লকের জামা কিনি। তো ব্লকগুলি দেখতেছিলাম, ব্লকের জামাগুলি আছে মোটামুটি ভালো, কিন্তু এখান থেকে কেনাটা ঠিক হবে না, তাই আমি চিন্তা করলাম যে এখন আর কিনি না, পরে কিনি। আর দেখো এই মাথার ব্যান্ডটা, হেয়ার ব্যান্ডটা কত সুন্দর না? আমার হঠাৎ করে আমার ছাত্রীর কথা মনে পড়ে গেল। তো হেয়ার ব্যান্ডগুলি কিনতে চাচ্ছিলাম, কিন্তু দেখলাম যে quality not up to the mark, এজন্য আমি হচ্ছে আর এগুলির দিকে হাত বাড়াই নাই। তো এখন হচ্ছে এগুলি দেখলাম দেখলাম মোটামুটি ভালো ছিল শাড়িগুলি, আর এপ্লিকের জামাগুলি ভালো ছিল, কিন্তু দাম ছিল অনেক বেশি। আর দেখো এই নকশি কাঁথাগুলি আমাদের সবার বাসায় কম বেশি মোটামুটি থাকে। নর্মালি এগুলি দোকানে পাওয়া যায় বারোশো থেকে পনেরোশোর মধ্যে, আর ওনারা দাম চাচ্ছিল তিন হাজার, যেটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে, সে সেহেতু আর আমি এখানে যাইনি। আর এই দোকানটা তো আমার কাছে জোস লাগছে, এই দোকানটার এত ডেকোরেশন সুন্দর তারা করেছে। দেখো কিউট কিউট সামনে পাতিলগুলি, আর এই যে সুন্দর সুন্দর চুড়িগুলি ছিল, এই চুড়িগুলির দাম ছিল টোটাল হচ্ছে দুইশো টাকার মতো। তো আপু আমাকে বলতেছিল আপু আপনি নিয়ে যান, হচ্ছে দেড়শো টাকার মতো রাখবো। পর আমি বললাম না যে না আপু আসলে আমার হাতের সাইজটা অনেক বড়, এগুলি হবে না। তো উনি দেখাচ্ছিল যে আসলে কোনটা কোনটা কী সেট, কোনটা কীভাবে রাখলে সুন্দর লাগবে। তিনি আমাকে বলতেছিল যে দেখেন আপনার কাছে ভালো লাগে কিনা। পরে আমি বললাম যে আপু আমার কাছে ভালো লাগছে না, আমি হচ্ছে এখন নিব না, আর একটু পরে নিব। তো পাশে হচ্ছে এগুলি দেখলাম, আমি একটা জামা কিনে ফেলেছি অলরেডি, একটু ঘুরতে ঘুরতে জামাটা পছন্দ হয়ে গেল। আর হাতের কাছে জামার প্রতি আমি বেশ দুর্বল। আর দেখো এগুলি কিন্তু বিছানার চাদর, কি সুন্দর তাই না? আর এখানে এই মালার সেটগুলি ছিল মাত্র দুইশো টাকা করে। আরও এখানে নেইল, ফলস নেইলস ছিল, তারপর তোমার লিপস্টিক, আইলাইনার, মোটামুটি অনেক কিছু ছিল। এই কানের দুলটা আমার